ভাই সামনেটা ক্লিয়ার না, আমরা দুই হাত পিছন শুরু করি, দুই হাত পিছন ভাই শুরু করি, প্লিজ ভাই, ভাই শুরু করি জিনিসটা ভাই, আপনি ফোন দিয়ে তুলতেন ভাই।
আজকে বিরোধটা কোন জায়গা কথাগুলো আমরা বলতে চাই। আওয়ামী লীগের দোসর ঢোকানো হয়েছে। আমরা এই আওয়ামী লীগের ঝালকাঠি এনসিপির যে সমন্বয়কারী ছিল, সে সমন্বয়কারীর সাথে আমরা কথা
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই
ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين। আক্তার ভাই, আপনি কিন্তু
মাদ্রাসার ছাত্র ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে লয়ে পড়ছে।
তাই হ্যাঁ, লম্বা টম্বা একেবারে হুজুরের মতো, হুজুরে হুজুরে আরো লম্বা ছিল। এই যে এখানে আবার ওই যে এই সামনে একটা বিল্ডিং, ওর পিছনে ওই পিছনে ওই পিছনে আবার প্রায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।